Welcome to Miyabari মসজিদ।
বরিশালের এক শান্ত গ্রামে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হয়ে মিয়াবাড়ি মসজিদ। দুই শতাব্দীর বেশি পুরনো এই মসজিদ নির্মাণ করেছিলেন হায়াত মাহমুদ। তিনি ছিলেন একজন বিদ্রোহী জমিদার। মুঘল স্থাপত্যের ছোঁয়া, তিন গম্বুজ আর বিশ মিনারে ঘেরা এই স্থাপনাটি শুধু এক প্রার্থনার স্থান নয়, এ যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। নিচতলায় এখন মাদ্রাসার ছাত্ররা থাকে আর উপরে পাঁচ ওয়াক্ত ধ্বনিত হয় আজান। এই মসজিদের স্ট্রাকচার ও ডিজাইন মুগ্ধ করবে সবাইকে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধের প্রতীক হিসেবে আজও দাঁড়িয়ে আছে এই মসজিদটি। এই মসজিদের পাশে আরও আছে বড় বড় দুইটি দিঘি এবং এর পাশে রয়েছে প্রাথমিক বিদ্যালয় ও একটি মাদ্রাসা। তাই ভিডিওটি শেয়ার দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog video. আর আজকে আমরা যাব বরিশালের এক ঐতিহাসিক জায়গায়, যেটা বরিশাল মিয়াবাড়ি মসজিদ নামে বেশ পরিচিত। আর এই মসজিদটা দুইশো বছরের পুরনো মসজিদ। আর এই মসজিদটা আমি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং কিভাবে যাবেন, কত টাকা খরচ পড়বে, এভরিথিং সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে আছে আমার বন্ধু বাদল, এই যে আমার বন্ধু বাদল। আর আজকে আমরা যাব হচ্ছে ফ্রিতে বরিশাল, এই জন্য আমরা একটু স্ট্যান্ড দিয়ে একটু দূরে দাঁড়াইছি, যেহেতু আমরা এখান থেকে ট্রাকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। যেহেতু ফ্রি যাইতে হবে, যেভাবে ফ্রি যাইতে পারি সেভাবেই আমরা আজকে বরিশাল যাব। আর এই মুহূর্তে আমরা আছি বাকেরগঞ্জ, এবং বাকেরগঞ্জ এই রোডটা হচ্ছে আমাদের যে বরিশাল টু কুয়াকাটা সড়ক, হাইওয়ে সড়ক। আর এখান থেকে আমরা যাব সরাসরি বরিশাল। আর যেহেতু আমরা আজকে মিয়াবাড়ি মসজিদ যাব, এজন্য আমাদেরকে প্রথমে যেতে হবে এখান থেকে সরাসরি বরিশাল চৌমাথা। তো আপনাদের সাথে কথা কম বলি, আগে আমরা দেখি গাড়ি পাই কিনা। যদি গাড়ি পাই তাহলে আমরা গাড়িতে যাব। এখন হচ্ছে গাড়ি থামানোর পালা। ভাই এখন পর্যন্ত দশ মিনিট ধরে আমরা যে দাঁড়াই আছি, কিন্তু কোনো ট্রাক নাই, কোনো মাইক্রো নাই, সব আসতেছে ছোট ছোট ভ্যান, আর হইছে তো আপনার হইছে এই সিএনজি, এইগুলো ওইগুলো তো সব ভরিয়ে ভরে যাইতেছে, ওগুলো তো আমাদের কি নেবে না, ডাইরেক্ট রিজেক্ট করে দেবে। ভাই সামনে একটা ট্রাক আসতেছে, দেখি ছোট একটা পিক আপ আইতেছে যে এটা আমাদেরকে নেয় কিনা। তুই ক্যামেরা দিক তাকা। ভাই রিজেক্ট, এটার ভিতরে তিনজন মানুষ, বসারই জায়গা নাই। ওরে গাড়ি প্রায় বিশ মিনিট পর একটা গাড়ি এসে ভাই। ভালো আছে বন্ধু? ওই যে একটা ট্রাক আসতেছে, একটু দেখা দেই ইনি আমাদেরকে নেয় কিনা। ভাই একটু নিয়ে যান বরিশাল। আয় রে রিজেক্ট। মামা চশমা পরে চালাইতেছে পুরো হিরোর মতন, কিন্তু রিজেক্ট করে দিল আমাদেরকে। পারে কিনা ভাই একটু নেওয়া যায়? নেবে? জায়গা নাই। এই যে গ্রিন লাইন যাইতেছে, গ্রিন লাইন তো নিবেই না। আজকে মনে হয় কোনো গাড়িই নাই। দক্ষিণ অঞ্চলে কি ট্রাক কি চলে না নাকি বুঝলাম না। যখন ট্রাকের দরকার পড়ে না তখন তো ট্রাকের অভাব থাকে না। এই যে সাকুরা মামা যাইতেছে, সাকুরা। এইসব ডাইরেক্ট গাড়ি ভাই এগুলো চাইলেও নিতে পারবে না, কারণ হচ্ছে ওদেরকে ইতে ধরবে, চেক আছে ভার্সিটির সামনে ওই জায়গায় ধরবে, তো ওদেরকে ডিস্টার্ব করতেছি না। আমাদের শুধু লক্ষ্য হচ্ছে পিক আপ ট্রাক, এমনি প্রাইভেট কার এইসব, কিন্তু কোনো গাড়ি এখন পাইতেছি না। আর আইতেছে আলফা সিএনজি, এগুলো তো নিবেই না ভাই। ওরা যদি কই টাকা নাই ফ্রি, তাহলে উপরে পেদাইবে দইরা। আবার আরেকটা গাড়ি পাইছি, দেখি এরা থামাইতে পারে কিনা। আমি একটু সামনে গিয়ে দাঁড়াই। ভাই একটু রিজেক্ট। এই পাইলাম কয়টা গাড়ি, চারটে না পাঁচটা, সব রিজেক্ট। বাদল কি করতেছ বন্ধু, তুমি কি করতেছ?
এখন
যাবা কি গাড়িতে নাকি ফ্রিতে?
আমরা তো চাইছিলাম গাড়িতে যাওয়ার জন্য, কিন্তু এখন আমাদের গাড়ি রিজেক্ট করে দিতে আছে।
হ্যাঁ
এখন এখানে কি বলার আছে?
ভাই প্রতিটা গাড়ি রিজেক্ট, বুঝি না এদের মনে কি মায়া দয়া নাই নাকি? এই সব আইতেছে, এই আরেকটা ট্রাক আইতেছে, এই এটা থামাইতে পারি কিনা ভাই? এটা নেওয়া যাইবে ফ্রিতে ভাই? আরে হাতি সেরা না, বুঝি না ভাই আজকে কি হয়েছে আমাকে, সবগুলো রিজেক্ট।
যে জানে বাস আইতেছে সোয়াক বাস, কারণ এগুলো তো নেবে না আমাকে। কতগুলা ভাই গাড়ি থামাইছি, কতগুলা গাড়ি থামাইছি, সবগুলো আমাকে রিজেক্ট করে দিয়েছে ভাই, বুঝি না। তবে আজকে আমরা যেভাবে পারি ওইভাবে যাব, যদি নাও যেতে পারি সেটা তো আপনারা জানতেই পারবেন। তবে একটু অপেক্ষা করতে হবে, কারণ ফ্রিতে যাইতে হলে একটু ধৈর্য রাখতে হইবে, এইটাই হচ্ছে বড় কথা। ভাই এই মুহূর্তে একটা ট্রাক আছে, দেখি নাই কিনা। ভাই এটা নিয়ে যান। এই একটা জন্য সব মিস, একটা আলফা গেছে ওইটারও মিস করলাম। ভাই আমি কপালই খারাপ। ভিডিওতে যখন দেখি অনেক ইউটিউবাররা এরভাবে ফ্রি ট্যুর দেয়, আমরা ওই দিকে চেষ্টা করলাম, পারলাম না। এটা গাড়ি কি গাড়ি? সেনাবাহিনীর গাড়ি নাকি? এ খালি ভাই, এগুলো তো কই, এগুলো তো কই তো ভয় লাগে, কেন ধরে দিয়ে ডান্ডার বাড়ি। একটা বাস আইতেছে, এই বাসটা থামাই ধর, এই বাসটা থামাইয়া আমাদেরকে আমাদের গন্তব্য বরিশাল যাইতে হবে। এটা কি বাস?
মেঘ নাই,
এই রে, এ মেঘ না, এও নেবে না,
এটা নেবো না,
যাওয়া যাইবে? হে মামু,
এটা মেঘ না, এটা নেবো না, কারণ এটা হইলে বাস তো, এটা নেবো না, এটা লোকাল।
এটা মেঘ না, এটাও নেবে না। দেই সিএনজি, সিএনজি তে সিএনজি দাঁড়া করামু, দেখ ভাড়া যদি কত হয়, জায়গা নাই, এটা ফিল আপ। প্রচুর গরম ভাই, প্রচুর গরম, ঘন্টা খানিক দাঁড়াই গেছি। এ কাম পাইছে, জায়গা আছে? জায়গা নাই। ঢাকার বাস, পাশে পাশে নারায়ণগঞ্জ ট্রাভেলস। অবশেষে আমরা এই বাসটা নিলাম, এটা হচ্ছে লোকাল বাস, শ্রাবণী বাস। তো এটা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, কারণ কোনো ট্রাক কোনো গাড়ি আমাদের নিতে ছিল না, এই জন্য আমরা এই লোকাল বাসে এখন যাইতেছি। কারণ আমাদের সময়েরও একটা ব্যাপার আছে, আমি সারাদিনটা ঘুরবো, এই জন্য আমরা আর সময়টা অপচয় করলাম না। তো সরাসরি দেখা হবে আপনাদের সাথে একদম বরিশাল চৌমাথা গিয়া।
আলহামদুলিল্লাহ, এখন আমরা চলে এসেছি বরিশাল চৌমাথা লেকের পার। মিয়াবাড়ি মসজিদে যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে এখানেই আসতে হবে। পঁচিশ থেকে তিরিশ টাকা দিয়ে আপনি সরাসরি পৌঁছে যাবেন মিয়াবাড়ি মসজিদের সামনে।
ওকে, ফাইনালি এখন আমরা মিয়াবাড়ির দিকে আইসা পড়ছি। আমরা বরিশাল চৌমাথা থেকে আমরা সরাসরি এদিকে আইসা পড়ছি। আমাদের অটোতে ভাড়া নেছে ভাড়া নিয়েছে হচ্ছে জনপ্রতি পঁচিশ টাকা করে। আর আপনারা যখন আসবেন তখন এই রকমের এই রোডের সামনে নামাই দেবে। আর এখান থেকে যে আমার পিছে যে রোডটা দেখতেছেন, এই রোডটা দিয়ে একটু সামনে হয়েছে মিয়াবাড়ি মসজিদ। আর এই রোডটা দিয়ে এখন আমরা ভিতরে যাব, হয়তো পাঁচ পাঁচ সাত মিনিট হাঁটা লাগতে পারে এই রোডটা দিয়া। এই যে এই রোডটা দিয়ে, এই যে ইটের রোডটা দিয়া, এই রোডটা দিয়ে পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট লাগবে না, পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব মিয়াবাড়িতে। ফাইনালি আমরা কড়াপুর মসজিদের সামনে চলে আসছি। আর এই যে দেখতে পাইতেছেন সেই মসজিদটা, এটা প্রায় দুইশো পঞ্চাশ বছরের পুরনো এই মসজিদ। আর আমরা সেই খুঁজতে খুঁজতে এই মসজিদের কাছে চলে আসছি। আর এই মসজিদটা প্রতিষ্ঠা করে হায়াত মাহমুদ আঠারোশো সালে। এই যে মসজিদটা কত সুন্দর মাশাআল্লাহ। এই যে আমার পিছে যে মসজিদ, এটাই হচ্ছে উত্তর কড়াপুর মিয়াবাড়ি মসজিদ। আর এখন আমি আপনাদেরকে এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য সবকিছু তুলে ধরবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
মিয়াবাড়ি মসজিদ, যা উত্তর কড়াপুর মিয়াবাড়ি মসজিদ নামে বেশ পরিচিত, বাংলাদেশের বরিশাল জেলায় উত্তর কড়াপুর গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। আঠারোশো সালের দিকে স্থায়ী জমিদার হায়াত মাহমুদ এই মসজিদটি নির্মাণ করেন। তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের কারণে প্রিন্স অব ওয়েলস দ্বীপে নির্বাসিত হন এবং দেশে ফিরে এসে এই মসজিদ নির্মাণ করেন। এই মসজিদটি মুঘল স্থাপত্য শৈলীর অনুকরণে নির্মিত একটি দুই তলা বিশিষ্ট স্থাপনা। এর নিচতলায় ছয়টি দরজা রয়েছে, যা বর্তমানে মাদ্রাসার ছাত্রছাত্রীদের আবাসস্থল হিসেবে ব্যবহৃত হয়। উপরতলায় তিন গম্বুজ বিশিষ্ট প্রধান নামাজের স্থল রয়েছে। মসজিদের চারপাশে মোট বিশটি মিনার রয়েছে, যা এর স্থাপত্য বিশেষ সৌন্দর্য যোগ করেছে। এই মসজিদের প্রতিটি মোড়ে মোড়ে লেগে আছে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলনকারীর ইতিহাস। হাজার হাজার বছরের পুরনো এই মসজিদের স্ট্রাকচার আজও আপনাকে মুগ্ধ করবে। এই মসজিদের সামনে এবং পিছনে বড় বড় দুইটি দিঘি রয়েছে, যা এই মসজিদের আরো সৌন্দর্য বৃদ্ধি করে।
মিয়াবাড়ি মসজিদের এই যে উপরে উঠতেছে সিঁড়ি দিয়ে, আর দেখেন এই সিঁড়িগুলোর একটু এগুলো বড় বড়। আর এই যে মসজিদের উপরে এখন আমরা, লুক এট the view ভাই, দেখেন আমরা এখন কোথায়। Welcome to Miabari মসজিদ। আর এই মসজিদটা প্রতিষ্ঠা করেন হায়াত মাহমুদ, তিনি কিন্তু এই মসজিদটা প্রতিষ্ঠা করেন। আর এই মসজিদটা তিনি ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করার সময় তিনি তাকে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে কিন্তু তাকে পাঠানো হয়। এবং তিনি আসার পরে কিন্তু এই যে পিছে দেখতে পাচ্ছেন যে একটা বড় দিঘি, আর মসজিদের পিছনে আর একটা দিঘি আছে, এই দুইটা দিঘি আর এই মসজিদটা স্থাপন করেন। আর এই মসজিদটা প্রায় দুইশো পঞ্চাশ বছরের পুরনো একটা মসজিদ। এখন প্রচুর পরিমাণে রোদ, আর আমরা এই যে মসজিদের ছাদে দাঁড়াই আছি, এই ছাদটা হচ্ছে ব্যাপক পরিমাণে গরম ভাই। আর একটু মসজিদটা দেখেন, আর এই মসজিদের ঠিক এই পাশেই হচ্ছে গিয়ে আপনার এই মাদ্রাসা একটা। আর এই মসজিদের নিচে হচ্ছে ছাত্রছাত্রীদের আহ একটা মাদ্রাসা, মানে ছাত্রছাত্রীদের পড়ানো হয়। আর এই মসজিদের উপরেই মূলত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয় এখন পর্যন্ত। তো এই মসজিদের আর কি, এই মসজিদ যখন আসবেন, এই মসজিদ যখন আসবেন তখন আপনি কি কি দেখতে পাবেন? তো এই মসজিদটা দেখতে পারবেন, এর ইতিহাস, ঐতিহ্য, এবং এটা বলা যায় যে বরিশালের একটা গর্ব এই যে মিয়াবাড়ি মসজিদ। আর এই মসজিদটা যে একটা ইতিহাস, এই ইতিহাসটা হচ্ছে একটা রোমাঞ্চকর ইতিহাস। আর এই মসজিদ যখন আসবেন তখন আপনি প্রতিটি ইটের ফাঁকে ফাঁকে ইতিহাস খুঁজতে পারবেন। তো চলেন আমরা এই মসজিদের ভিতরে যাই। এই মুহূর্তে আমি আছি মসজিদের ভিতরে। আর এই মসজিদটা হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। আর এই যে এইখানে বসে আর কি নামাজ পড়ানো হয়। আর এই জায়গায় বেশি মানুষ নামাজ পড়তে পারে না, তিন কাতার, এই যে দেখতেই পাচ্ছেন এই তিন কাতার নামাজ পড়তে পারবে। তবে এখানে কতজন, পঞ্চাশ জন প্লাস মানুষ নামাজ পড়তে পারবে। আর এই মসজিদের দেখেন প্রতিটা দেয়ালের যে স্ট্রাকচারটা কত সুন্দর, দেখেন কত সুন্দরভাবে এই মসজিদটা তৈরি করা হয়েছে। আর এই দেখেন এই যে উপরের যে মেইন যে এটা মিনারটা, এই মিনারটা কত সুন্দর। আর এই মসজিদের মেইন মিনার হচ্ছে তিনটা, আর তার পাশে ছোট ছোট মিনার আছে আরো বিশটা। আর এই মসজিদের নিচে হচ্ছে বাচ্চাদের পড়াশোনার জায়গা, একটা মাদ্রাসা। আর উপরে সবসময় নামাজ পড়ানো হয়। এই হচ্ছে মিয়াবাড়ি মসজিদ। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর প্রায় দুইশো পঞ্চাশ বছরের পুরনো এই মসজিদ, আঠারো সাল আঠারোশো সালের দিকে এই মসজিদটা প্রতিষ্ঠিত করেন হায়াত মাহমুদ। আর এই মসজিদটা অনেক পুষ্ট, এই দেয়ালগুলা অনেক পুষ্ট আর অনেক সুন্দর। আর এত পরিমাণে গরম, আমি আমার অবস্থা দেখে তো বুঝতে পারতেছেন একদম ঘামে একদম ভিজে গেছি। তবে এই মসজিদটার ভিতরে একটু ঠান্ডা, একটা প্রশান্তি আছে। আপনি যখন আসবেন এখানে কিছু টাইম বসবেন, দেখবেন যে আপনার শরীরটা ঠান্ডা হয়ে গেছে, মনটাই হয়ে গেছে। তো এখানে এই যে খাবারের জন্য পানিও রাখা হয়েছে, যে ট্যাঙ্কিতে, এই ছোট ট্যাঙ্কিতে, আল্লাহ পুইরে গেছে। তো এই এই মসজিদে আপনি আসলে পানিও খাইতে পারবেন। তো আমার পানি খাইতে হইব, এই যে দেখাই আপনাদেরকে, এই যে পানি আছে কিন্তু ভিতরে, এই যে পানি, বিসমিল্লাহ। এত গরমে পানিটা খাওয়া হয়েছে একটা প্রশান্তি। আর মসজিদটা ভাই অসাধারণ।
তো এই ছিল আজকের মিয়াবাড়ি ভ্রমণ ট্রিপ। আর এই যে মসজিদের নিচে কিন্তু হচ্ছে মাদ্রাসা, আর এই যে মাদ্রাসা যে ছাত্রদের পড়ানো হচ্ছে, এই ধ্বনিটা হচ্ছে মিষ্টি একটা ধ্বনি, মানে আপনি দূর থেকে শুনতে পারবেন যে ছাত্ররা অনেক জোরে জোরে পড়াশোনা করতেছে। আর এই এই জিনিসটা খুবই ভালো লাগবে আপনাদের, আপনারা যখন এখানে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউবে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই মিয়াবাড়ি মসজিদটা ছিল এরকম, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।